আকাশবাণী কলকাতা, খবর পড়ছি সুদীপ বসু। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবিরের কথিত মন্তব্যকে কেন্দ্র করে আজ বিধানসভা উত্তাল হয়ে ওঠে। বিরোধী দল বিজেপি আজ বিধানসভা থেকে ওয়াকআউট করেছে। চলতি অধিবেশনের পরপর 4 দিন বিরোধী দল কোনো না কোনো ইস্যুতে বিধানসভা থেকে ওয়াকআউট করল। বিধায়ক হুমায়ুন কবির এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হুমকি দিয়েছেন বলে বিজেপির অভিযোগ। এতে শুধু বিরোধী দলনেতা নয়, সারা রাজ্যের সাধারণ মানুষও ভীত বলে দাবি করে আজ অধ্যক্ষের দৃষ্টি আকর্ষণ করেন বিজেপি বিধায়করা। তবে অধ্যক্ষ এ বিষয়ে কোনো আলোচনা করতে দেননি। এরই প্রতিবাদে ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা। বিধানসভার বাইরে বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ বলেন, তৃণমূল কংগ্রেস রাজ্যের সংখ্যালঘু তোষণ করছে, বিরোধীদের কথা বলতে দেওয়া হচ্ছে না।
রীতিনীতি ভেঙে বিরোধী দলনেতাকে বেনজির আক্রমণ করেছেন, এটা গণতন্ত্রের কালো অধ্যায়। সরাসরি দৈহিক আক্রমণ করবার মতন শব্দবন্ধ, ঠুসে দেব, ঠ্যাং ভেঙে দেব, এই শব্দবন্ধর মধ্যে দিয়ে শাসকের হিংস্র আচরণ প্রকাশ পেয়েছে।
এদিকে আজ বিধানসভায় পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের বাজেট প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে। মুসলমান বিধায়কদের বিরুদ্ধে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথিত বিতর্কিত মন্তব্যের প্রেক্ষিতে আজ বিধানসভায় একটি নিন্দা প্রস্তাব আনা হয়েছে। ধ্বনি ভোটে সেটি গৃহীত হয়। তৃণমূল কংগ্রেসের মুখ্য সচেতক নির্মল ঘোষ প্রস্তাবটি সভায় উত্থাপন করেন। শুভেন্দু অধিকারী ওই বিতর্কিত মন্তব্যের মাধ্যমে দেশের ধর্মীয় এবং সামাজিক কাঠামোকে আঘাত করেছেন বলে প্রস্তাবে উল্লেখ করা হয়েছে। উল্লেখ্য, শুভেন্দু অধিকারী বলেছিলেন যে ক্ষমতায় এলে বিধানসভা থেকে মুসলমান বিধায়কদের ছুঁড়ে ফেলা হবে। বিধানসভায় দাঁড়িয়ে শুভেন্দুর এই বক্তব্যের তীব্র নিন্দা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিজেপি রাজ্যে ভুয়ো হিন্দুত্ববাদ আমদানির চেষ্টা করছে বলে মন্তব্য করেন তিনি। বিধানসভার ঘটনা প্রবাহ পুরোটাই মুখ্যমন্ত্রীর নির্দেশে বলে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী মন্তব্য করেছেন। আজ সাংবাদিকদের কাছে তিনি বলেন, বিজেপি ও তৃণমূল একে অপরের পরিপূরক, দুই দলই চায় সাম্প্রদায়িক রাজনীতিকে চালিয়ে যেতে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পুলিশ মোতায়েনের সিদ্ধান্তের সমালোচনা করেছেন অধীরবাবু। স্বাস্থ্য সাথী প্রকল্পের আওতায় ৮ কোটি ৭২ লক্ষ মানুষ চিকিৎসা পরিষেবা পেয়েছেন বলে স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আজ বিধানসভায় জানিয়েছেন। এক তৃণমূল কংগ্রেস বিধায়কের প্রশ্নের জবাবে তিনি জানান, রাজ্য সরকারের নিজস্ব এই স্বাস্থ্যসেবা প্রকল্পে ইতোমধ্যেই নাম নথিভুক্ত করেছেন ২ কোটি ৪৪ লক্ষ পরিবার। সরকার ২০২১-২২ অর্থবর্ষে স্বাস্থ্যসাথী প্রকল্পে ২,২৬৩ কোটি টাকা ব্যয় করেছে বলে মন্ত্রী জানান। কেন্দ্রীয় আয়ুষ মন্ত্রী প্রতাপ রাও যাদব আজ নতুন দিল্লিতে যোগ মহোৎসব ২০২৫-এর সূচনা করেছেন। একাদশ আন্তর্জাতিক যোগ দিবসে ১০০ দিনের ফিরতি গণনা শুরু হল আজ থেকেই। আগামী ২১শে জুন বিশ্বজুড়ে যোগ দিবস আয়োজিত হবে। এ উপলক্ষে শ্রী যাদব বলেন, যোগবন্ধন কর্মসূচির আওতায় ১০টি অংশীদার রাষ্ট্রের মধ্যে বিনিময় প্রকল্প চলবে। এবছর দেশের ১০,০০০ স্থানে আয়োজিত হবে যোগ সঙ্গম কর্মসূচি।
মুখ্যমন্ত্রীর নির্দেশে তিনি ইতিমধ্যেই পদত্যাগ করেছেন বলে উত্তর 24 পরগনার পানিহাটি পুরসভার পুরপ্রধান মলয় রায় জানিয়েছেন। আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, মহকুমা শাসকের দপ্তরে গিয়ে ইস্তফাপত্র জমা দিয়েছেন। মহকুমা শাসক সেটি পৌরসভার এক্সিকিউটিভ অফিসারকে পাঠিয়ে দিয়েছেন। বোর্ড অব কাউন্সিলরের মিটিংয়ে পরবর্তী বৈঠক করে পদত্যাগপত্র গ্রহণ করা হবে কিনা সে বিষয়ে নেওয়া হবে সিদ্ধান্ত। দেশের বিভিন্ন অংশে যথাযথ উৎসাহ উদ্দীপনায় রঙের উৎসব হোলি উদযাপন শুরু হয়েছে। মন্দির থেকে রাস্তাঘাট সর্বত্র উৎসাহী মানুষ মেতেছেন রং ও আবির খেলায়। অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির প্রকাশে দোলযাত্রার আগে আজ হোলিকা দহন বা চাঁচর পোড়ার আয়োজন করা হচ্ছে। চিরাচরিত প্রথা মেনে স্কন্দপুরাণ মতে দেশের বিভিন্ন প্রান্তে ন্যাড়া পোড়ানো হয়ে থাকে। এই বিশেষ দিনে ভগবান বিষ্ণু হোলিকা দহনের মধ্যে দিয়ে অশুভ শক্তির বিনাশ করেছিলেন বলে মনে করা হয়। এদিকে দোলযাত্রা উপলক্ষে এখন সাজো সাজো রব। দেশের বিভিন্ন প্রান্তে হোলি উৎসব বিভিন্ন নামে ও পরম্পরা মেনে অনুষ্ঠিত হয়। কোথাও লাঠমার হোলি নামে, আবার কোথাও লোকসঙ্গীত গেয়ে মানুষ রঙের এই উৎসব পালন করছেন। শান্তিনিকেতনে হোলি উৎসবে কোন রকম নিষেধাজ্ঞা জারি হয়নি বলে রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা জানিয়েছেন। রাজ্য সরকারের তরফে কেবলমাত্র পরিবেশ সুরক্ষার বার্তা দেওয়া হয়েছে বলে তিনি উল্লেখ করেন। আজ সাংবাদিকদের কাছে মন্ত্রী বলেন, হোলির রঙে এমন অনেক রাসায়নিক থাকে যা গাছের ক্ষতি করতে পারে। সোনাঝুরিতে হোলি নিষিদ্ধ করার নির্দেশের নোটিশ সম্পর্কে তিনি কিছু জানেন না বলেও উল্লেখ করেছেন মন্ত্রী। শ্রীলঙ্কার হাসপাতালগুলিতে তৈরি হওয়া জরুরি পরিস্থিতি সামাল দিতে বিশেষ অনুরোধে সাড়া দিয়ে ভারত দেশটিকে 50,000 অ্যাম্পুল ফুরোসেমাইড ইঞ্জেকশন পাঠিয়েছে। ভারতীয় হাইকমিশনার সন্তোষ ঝা স্বাস্থ্য মন্ত্রকের দপ্তরে শ্রীলঙ্কার স্বাস্থ্যমন্ত্রী ডক্টর নলিন্দা জয়াতিসার হাতে সেগুলি তুলে দেন। খবর শেষ হল। পরের খবর গ্রামীণ সংবাদ 6টা বেজে 35 মিনিটে।